পঞ্চায়েত নির্বাচন আপনারা জানেন যে ধলাই বিধানসভা এলাকায় এবার বিজেপি অত্যন্ত ভালো ফল করেছে। বিজেপি তিনটি আসনে জয়লাভ করেছে এবং একটি আসন ভাগাবাজারের যেটা নিশ্চিন্তপুর শ্যামাচরণপুর শেওড়াতলা আসনটিতে মাত্র দু হাজারের সামান্য কিছু বেশি ভোটে বিজেপি হেরেছে এই আসনে, এবং এই আসন একটা সংখ্যালঘু অধ্যুষিত আসন। তো বিজেপির যে এবার যে এই লড়াইটা হয়েছে, এই লড়াইয়ে বিজেপির টিকিট বাছাই থেকে সবকিছুতেই একটা বিশেষ নেতৃত্ব দিয়েছেন বিধায়ক, এই বিধানসভা এলাকার বিধায়ক বিধায়ক নীহাররঞ্জন দাস। তো নীহাররঞ্জন দাস এই বিষয়ে আমরা একটু তাকে জিজ্ঞেস করেছিলাম যে এই বিষয়ে তার মতামতটা কি। তো এবং তিনি যেটা তিনি অনেকগুলো কথা এখানে এনেছেন এবং তিনি নির্বাচনী বিশ্লেষণ করে বলেছেন যে এই নির্বাচনে বিজেপি ভালো ফল করার পেছনে যে কাজটা হলো, যেটা হলো বিজেপি সরকারের জনমুখী কাজ, তার কথা যেটা তিনি বলেছেন। তো আমরা একটু দেখে নিই তিনি কি বলতে চেয়েছেন।
এই চমকপ্রদ সাফল্যের পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে কেন্দ্রে নরেন্দ্র মোদীজির সরকার এবং রাজ্যে ডক্টর হিমন্ত বিশ্বজিৎ, এই এই যে দুই বিজেপি সরকার আছে, এই দুই বিজেপি সরকারের জনমুখী প্রকল্প এবং জনগণের উন্নয়নে ব্যাপক পদক্ষেপ, রাস্তাঘাটের আমূল পরিবর্তন, এসব প্রভাব পড়েছে। আর আমরা বলবো যে আমাদের কার্যকর্তা যারা আছে, সকল কার্যকর্তার নিরলস প্রচেষ্টার ফলে আমরা এই সাফল্য পেয়েছি।
আরেকটা তথ্য তার কথা থেকে বেরিয়ে এলো, সেটা হলো যে যে চারটা জেডপিসি আসন আছে, যেমন এই চার ধলাইয়ের এই চার আসনের মধ্যে দেখা গেছে যে বিজেপি যদি আপনি পুরো ভোটের যদি আপনি প্রবণতাটা দেখেন তাহলে বিজেপি এখানে প্রায় চল্লিশ হাজার ভোট বেশি পেয়েছে। অর্থাৎ যেখানে গত বিধানসভা নির্বাচনে বিজেপি অত্যন্ত কঠোরভাবে এখানে সংগ্রাম করতে হয়েছিল এবং মূলত সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ পাওয়ায় বিজেপি জায়গা থেকে বেরিয়ে যেতে পেরেছে, কিন্তু এবার দেখা যাচ্ছে চিত্রটা একটু অন্যরকম। এবার বিজেপি একটা বিশাল মার্জিনে এখানে ভোট পেয়েছে তার নিকটতম প্রার্থী থেকে, এবং এই যে মার্জিনটা দেখা যাচ্ছে এটা কিন্তু আপনি যদি সামগ্রিকভাবে বিচার করেন তাহলে কিন্তু কাছাড় জেলার মধ্যে সবচেয়ে বড় মার্জিন এই এখানে বিজেপি পেয়েছে। তো সেক্ষেত্রে কৃতিত্বটা অবশ্যই যাচ্ছে নীহাররঞ্জন দাসের দিকে, কিন্তু এটাও দেখতে হবে যে ধলাই দিকে নির্বাচন যারা পরিচালনা করেছেন, যেমন পাল, তারপর সুরাঙ্ক পাল, এরা অত্যন্ত কঠোরভাবে পরিশ্রম করেছেন, যার জন্য এই দলটা, শীতাংশু দাস, এরা অত্যন্ত কঠোরভাবে পরিশ্রম করেছেন। বিশেষ করে নরসিংপুর, ধলাই, তারপর শ্যামাচরণপুর, শেওড়াতলা এই দুটি আসন লড়াইয়ের জন্য এরা সাংঘাতিকভাবে পরিশ্রম করেছেন। সুতরাং সমৃদ্ধ প্রচেষ্টা এটা হয়েছে। তো আমরা এখানে নির্বাচনের যে স্ট্যাটিস্টিক্সটা যেটা, এটা আমরা একটু বুঝতে চাইব নীহাররঞ্জন দাসের কাছ থেকে।
চারটা জেডপিসি আসন আছে, জেলা পরিষদ সদস্য আসন যেটা চারটা আছে। এই চারটা আসনে আমাদের যে চারজন প্রার্থী তাদের সম্মিলিত ভোট হচ্ছে আটাত্তর হাজার উপরে, আর কংগ্রেসের চার প্রার্থীর সম্মিলিত ভোট হচ্ছে সাতত্রিশ হাজারের উপরে, এবং দুটা ক্ষেত্রে ব্যবধান হচ্ছে যে চল্লিশ হাজার চারশো সাতানব্বই ভোট, অর্থাৎ আমরা কংগ্রেস থেকে চল্লিশ হাজার চারশো সাতানব্বই ভোট আমরা বেশি পেয়েছি।
কিন্তু এই যে নির্বাচনী ফলাফলটা ধলাইয়ের হয়েছে, এই ধলাই ফলাফলে আমরা দেখলাম যে, যেটা আপনারা শুনলেন বিধায়কের কাছ থেকে, যে বিজেপি এখানে একটা ভালো ফলাফল করতে পেরেছে এবং এবং তিনি দেখিয়েছেন যে কিভাবে প্রত্যেকটি যদি জেলা পরিষদের আপনি হিসাব নেন তাহলে এখানে বিজেপি বড় বড় মার্জিনে জিতেছে। আর বিজেপি চমকপ্রদ ফল করেছে কয়েকটা আসনে, যেমন সোনাছড়া আইরংমারা আসনে, রুকনি গঙ্গানগর আসনে বিজেপি একটা বড় ব্যবধানে জিতেছে, এমনকি এমনকি নরসিংপুর আইরংমারা আসনেও বিজেপি একটা বড় ব্যবধানে জয়লাভ করতে পেরেছে। তো এটা একটা কম বড় কথা নয়। এবং স্বাভাবিকভাবে তখন প্রশ্ন আসে যে আঞ্চলিক পঞ্চায়েত যেগুলো আছে এখানে বিজেপির ফলাফলটা কি হয়েছে। তো এখানে আঞ্চলিক পঞ্চায়েতের ফলাফলটা কি হয়েছে সম্বন্ধে যখন আমরা বিধায়কের কাছে জানতে চাইলাম তখন তিনি যেটা বললেন এবং কারণগুলো তিনি বলেছেন।
পঞ্চায়েত সদস্য পদের মধ্যে আমরা পঁচিশটা পেয়েছি। আমরা এটা একটা বিরাট সাফল্য আমাদের।
এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা আসছে দর্শকরা, ধলাইয়ে এই যে একটা নির্বাচন প্রবণতা আমরা দেখলাম কি কংগ্রেস এখানে প্রায় সাতত্রিশ হাজার ভোট পেয়েছে এখানে, যেটা অনেক কম ভোট পেয়েছে, এবং সে পক্ষান্তরে প্রায় চল্লিশ হাজার বেশি ভোট পেয়েছে বিজেপি। এটা একটা কিন্তু দেখার বিষয়। আরেকটা দেখার বিষয়, এই ধলাই নির্বাচন, এই ধলাই আসনে আমরা দেখলাম কি চোদ্দ হাজার ভোট এবার নষ্ট হয়েছে। অর্থাৎ হয়তো ভোট দিতে গিয়ে ব্যালটে ভোট হয়েছে, ভোটাররা হয়তো এমন জায়গায় মেরেছেন যে চোদ্দ হাজার ভোট নষ্ট হয়েছে। দর্শকরা, এই বিষয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, কারণ প্রত্যেকটা জেলা পরিষদ আসনে আমরা দেখলাম যে, আমি জেলা পরিষদের কথা বলছি, মেম্বারে বা আঞ্চলিক পঞ্চায়েতে হয়তো সংখ্যাটা আরো বেশি হতে পারে। এবং এখানে আমরা কি দেখলাম যে প্রত্যেকটা প্রত্যেকটা জেলা পরিষদ আসনে কয়েক হাজার ভোট নষ্ট হয়েছে। এই নষ্ট ভোটটা কেন হয়েছে, এটা কারণ হয়তো এটাই হতে পারে যে অনেকেই ব্যালট পেপারে ধরুন পদ্মফুল আছে, হাত আছে, কি হয়তো সেখানে টিপ দিয়েছেন, তো টিপ দেওয়ার ফলে কি হয়েছে, এই ব্যালটটা বাতিল হয়ে গেছে, এখানে সিল মারার কথা। তো এই ধরনের কিছু সচেতনতার অভাবের জন্য অনেক ভোট কিন্তু কমেছে এবং এটা সংখ্যায় কিন্তু কম নয়। আপনি যদি গোটা কাছাড় জেলা যদি জেলা পরিষদ হিসাব এখনো করিনি আমি, কিন্তু একটা গড়পড়তা হিসাব নিয়ে দেখেছি, ধরুন ধলাই যদি চোদ্দ হাজার হয়, আমরা যদি দশ হাজারও যদি আমরা যদি ধরি প্রত্যেকটা জেলা পরিষদ থেকে ভোট নষ্ট হয়েছে, তাহলে কতটা ভোট নষ্ট হতে পারেন আপনার হিসাব করুন। প্রায় লক্ষাধিক বা দুই লক্ষের মতো ভোট নষ্ট হয়েছে। কারণ একটা জেডপিসি যদি চোদ্দ হাজার ভোট নষ্ট হয়, তাহলে আপনার একটা একটা জেডপিসিতে যদি চোদ্দ হাজার, তাহলে তাহলে পঁচাশি হাজার ভোট। আমরা একটা বিধানসভা এলাকায় চারটা করে জেডপিসি আছে, তার মানে যদি আপনি ধরুন তাহলে চৌরাশি হাজার বা এক লক্ষের কাছাকাছি ভোট নষ্ট হয়েছে এবারের এই নির্বাচনে। এবং ধলাইয়ের এই নির্বাচনে যে ভোট নষ্ট হয়েছে, এটা এটাকে এটাকেও এটা তো এটাকেও একটা নিজেদের ক্ষতি মনে করছেন নীহাররঞ্জন দাস। এই বিষয়ে আমরা তার মুখে একটু শুনবো।
তারপরেও আমরা বলবো চোদ্দ হাজার সাতশো সাতশো ভোট রিজেক্ট হয়েছে, এখানে বেশিরভাগ ভোট আমরা পেতাম, তাহলে ডিফারেন্সটা আরো বেড়ে যেত।
তার আগে আমরা তার কাছে জেনে নিই যে তিনি তিনি এই যে লড়াইটা হচ্ছে তার নেতৃত্বে লড়াই হয়েছে, এবং তিনি এটা বলতে চাইছেন না যে তিনি তার নেতৃত্বেই যে ধলাইয়ে খুব ভালো ফল হয়েছে, এবং তিনি কি বলতে চাইছেন আমরা একটু এখানে শুনে নিই।
না, এটা আমার কোনো নেতৃত্ব না, আমাদের যৌথ নেতৃত্বে সেটা হয়েছে। এখানে আমাদের সাংসদ আছেন, আমাদের দলের অভিভাবক, বরিষ্ঠ নেতা, ওনার পরামর্শ আমরা নিয়েছি। উনি আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে উপদেশ দিয়েছেন, ফিল্ডে গিয়েছেন। আমরা আমরা যৌথ নেতৃত্বে বলতে গেলে ওনার নেতৃত্বে আমরা এই জয় পেয়েছি।
পঞ্চায়েত সভাপতিরা কিভাবে মনোনীত হবেন, এই যে গ্রুপ, এটা এ সম্বন্ধে তিনি তার একটা মতামত দিয়েছেন এবং এখানে তিনি বিশেষ কিছু বলেন। তিনি বলছেন দল যেভাবে সিদ্ধান্ত নিয়েছে ঠিক সেইভাবে কাজ হবে, এখানে এটা নীহাররঞ্জন দাস বলছেন। তো আমরা এখানেও তার একটা বক্তব্য রয়েছে, আমরা এটা শুনে নিই।
পঞ্চায়েতের পঞ্চায়েত গঠনের ব্যাপারে দল সিদ্ধান্ত নিয়েছে, একটা সিস্টেম তৈরি করবে, এই সিস্টেম মতে হবে। এখানে এই সিস্টেমে বিধায়ককেও রাখা হবে, এই হিসেবে আমার ভূমিকা যা থাকার থাকবে।
এবং ভোট, এই যে ভোট যে রিজেক্ট হয়েছে, বাতিল হয়েছে, এই সম্পর্কেও তার একটা মতে, তার কথা হলো যে এই ভোট বাতিল বাতিল হওয়ার জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিজেপি, কারণ বিজেপির ভোটারদের ক্ষেত্রেই স্বাভাবিকভাবে যখন বাতিল ভোটের সংখ্যাটাও বিজেপি ভোটারেরই বেশি হবে, নাহলে মার্জিনটা চৌচল্লিশ হাজার থেকে আরো চল্লিশ হাজার থেকে আরো বেড়ে যেত, এটা এটাই মনে করছেন। তিনি বিশেষভাবে তিনি বিশেষভাবে আরেকটা বিষয় আমরা দেখলাম, তিনি বিশেষভাবে জোর দিয়েছেন এবং অভিনন্দন জানিয়েছেন শবনম লস্করকে, শ্যামাচরণপুর শেওড়াতলা আসনের যিনি বিজেপি প্রার্থী, তিনি সংখ্যালঘু এলাকায় প্রচুর ভোট পেয়েছেন, প্রায় বারো হাজারের বেশি ভোট পেয়েছেন এবং তিনি কয়েকটা ভোটে হেরেছেন, তিন তিন থেকে চার হাজারের মতো ভোটে তিনি হেরেছেন। এবং এটা এতটা ভোট এই ভাগাবাজারে গত লোকসভা এবং গত বিধানসভা নির্বাচন বিধানসভা নির্বাচনে বিজেপি ভালো ভোট পেয়েছিল, এবারও এই ধারাটা অব্যাহত। এবং আমরা জানি যে এখানে বিজেপির যে প্রভাব বৃদ্ধি হয়েছে এর জন্য অনেকটাই কৃতিত্ব রয়েছে যে প্রার্থীর যিনি বাবা অর্থাৎ বিলাল লস্করের। বিলাল লস্কর গত জেলা পরিষদ আসলেও এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, এবার তার মেয়ে আইনজীবী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সেখানে একটা বিরাট লড়াই আমরা প্রত্যক্ষ করলাম, যেখানে বিজেপির সঙ্গে একটা সংখ্যালঘু আসনে কংগ্রেসের এতটা লড়াই হওয়ার কথা ছিল না, কিন্তু সেটা হয়েছে। তো এই সম্পর্কে আমরা তার বক্তব্যটা শুনতে পারি।
এটার প্রতিফলন এই নির্বাচনে হয়েছে, এটা আমরা লক্ষ্য করেছি। আর বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে আমরা এবার চমকপ্রদ রেজাল্ট করেছি। যদিও আমরা শ্যামাচরণপুর শেওড়াতল আসন, যেটা মুসলিম অধ্যুষিত আসন, এখানে আমরা যদিও জিততে পারিনি, কিন্তু খুব ক্লোজ ফাইট হয়েছে। সেখানে বাইশশো একষট্টি ভোটে আমরা হেরেছি। এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ খুব খুব বেশি হারে আমাদেরকে আশীর্বাদ করেছেন, বিজেপিকে ভোট দিয়েছেন। এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজকের দিনে বুঝতে পারছেন যে কংগ্রেস মিথ্যাবাদী, কংগ্রেস বিজেপি সম্পর্কে সবসময় মিথ্যা প্রচার করছে, কিন্তু প্রকৃত ধর্মনিরপেক্ষ দল বিজেপি, এটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজকের দিনে বুঝতে পারছে, যার জন্য বিজেপির প্রতি তাদের সাপোর্ট বাড়ছে। আর একটা জিনিস হচ্ছে, এখানে আমাদের প্রার্থী শবনম লস্কর একজন উচ্চশিক্ষিতা মহিলা আইনজীবী, মুসলিম সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ সবাই লক্ষ্য করেছেন, সবাই বুঝেছেন যে এই মহিলা জিতলে এই এলাকার উন্নয়ন হবে, এটা লক্ষ্য করে করেছেন, যার জন্য ভোটও দিয়েছেন, যেটা আমরা এই ভোটের বাক্সে আমরা লক্ষ্য করেছি।
আচ্ছা, ইয়ে আপনাদের ওভারঅল ব্যবধানটা কত ধলাইয়ে কংগ্রেসের সঙ্গে?
ধলাইয়ে ধলাইয়ে আমরা আমাদের চারটা জেডপিসি আসন, এই চারটা জেডপিসি আসনে আমাদের চারজনের সম্মিলিত ভোট হচ্ছে আটাত্তর হাজার একশো উনচল্লিশ।
একটু একটু দাঁড়াও, ঠিক আছে, লইলাম এটা ফোন। দর্শকরা, একটা একটা এই যে বিধায়কের বক্তব্যটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, এই নীহাররঞ্জন দাস এই পঞ্চায়েতের ভোটের ফলাফলে নীহাররঞ্জন দাসের কিন্তু দু হাজার ছাব্বিশের প্রভাবটা অনেকটাই বাড়ছে। দু হাজার ছাব্বিশে কিন্তু টিকিট প্রাপ্তির ক্ষেত্রে, তার নিজের টিকিট প্রাপ্তির ক্ষেত্রেও তিনি কিন্তু অনেকটা এগিয়ে গেলেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। আর এই নির্বাচনে আমরা দেখেছি পরিমল সাংসদ পরিমল শুক্লবৈদ্য খুব একটা যে সাংঘাতিকভাবে যে প্রচার টচার সেমন কিছু করেননি, তিনি কিন্তু কিন্তু তিনি প্রচার করতেও আমরা দেখিনি। ঠিক এরকম একটা অবস্থায় এই চমকপ্রদ ফলাফলের পর চল্লিশ হাজার লিড দেওয়ার পর আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা হয়তো টিকিট প্রাপ্তির ক্ষেত্রে নীহাররঞ্জন দাস কিন্তু অনেকের চাইতে এগিয়ে গেলেন, এটা কিন্তু একটা ঘটনা। এবং এবং এই এই নির্বাচনের ফলাফল দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের ফলাফলে কোনো প্রভাব পড়বে কি না, এ সম্পর্কে জিজ্ঞেস করা হলে কি বললেন নীহাররঞ্জন দাস, এটা আমরা এটা শুনে নিই।
ছাব্বিশে নিশ্চয়ই প্রভাব পড়বে বিধানসভা নির্বাচনে, কারণ চল্লিশ হাজার ভোটের চল্লিশ হাজার চারশো সাতানব্বই ভোট আমরা বেশি পেয়েছি।
দর্শকরা এই দর্শকরা এই এই জেলা পরিষদ নির্বাচনে ধলাইয়ে আমরা অনেক কিছু প্রত্যক্ষ করলাম। আমরা এখানে দেখলাম যে কংগ্রেস কংগ্রেস কিন্তু এখানে এবার দাঁড়াতেই পারলো না, এবং কংগ্রেস এখানে না দাঁড়ানোর পিছনে কিন্তু সাংগঠনিক অনেক গন্ডগোল রয়েছে, টিকিট বন্টনে একটা অনেক গন্ডগোল রয়েছে এবং কংগ্রেস সংখ্যা কংগ্রেস বিভিন্ন এলাকায় টিকিট দিতে গিয়ে হিমশিম খাচ্ছিল। তারপরেও কিন্তু কয়েকটা আঞ্চলিক পঞ্চায়েতে কংগ্রেস লড়াই করেছে, কিন্তু খুব একটা যে লড়াই করতে পেরেছে এমন নয়, সামান্য কয়েকটা মাধ্যমে জিততে পেরেছিল এবং জেলা পরিষদগুলিতে কোনো প্রতিরোধী কংগ্রেস তৈরি করতে পারেনি। তো এটা কেন হয়েছে, এটা কংগ্রেস নেতারা অনেক কথাই বলছেন এতে, এবং তাদের যে এতটা অন্তর্কুন্দল তারই বহিঃপ্রকাশ ঘটেছে এই নির্বাচনে। অথচ বিধানসভা নির্বাচনে, গত বিধানসভা উপনির্বাচনে কংগ্রেস এখানে একটা ভালো লড়াই দিয়েছিল। তো এই সম্বন্ধে একটু কংগ্রেস নেতারা কি বলেন বা বিশ্লেষণ, এটা নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। কিন্তু কংগ্রেসের যে একটা ঐক্যের চেহারা কিন্তু এই বিধানসভা নির্বাচনে আমরা প্রত্যক্ষ করতে পারলাম না। কংগ্রেসের বিভিন্ন গোষ্ঠীগুলি নিজেদের মধ্যে এতটাই বিবাদে ব্যস্ত ছিল, যার ফলে এই এই নির্বাচনে কংগ্রেস তেমন ভালো ফল করতে পারলো না। এটাও একটা ঘটনা। এবং একতরফাভাবে বিজেপি একটা ক্লিন সুইপ করে গেছে করে গেছে ধলাইয়ে। এবং এর পেছনে এর পেছনে অবশ্যই বিজেপি যে আগ্রাসী প্রচার বিজেপি, সেই প্রচার একটা কাজে এসেছে। এবং এবং আরেকটা বিষয় হলো এখানে ধলাইয়ের ধলাইয়ের যদি আপনি জনবিন্যাসটা দেখেন, সেই জনবিন্যাস অনেকটা বিজেপির সহায়ক হয়েছে, এটাও এটাও কিন্তু একটা ঘটনা। সব মিলিয়ে পুরো বিষয়টাকে বিধায়ক নীহাররঞ্জন দাসের একটা কৃতিত্বের জায়গা তৈরি করে দিচ্ছে, এটাও একটা ঘটনা। এবং আগামী ছাব্বিশ নির্বাচনে প্রভাব পড়বে এটা তো বিধায়ক, এটা তো বিজেপি দাবি করছে, এবং কংগ্রেস এখানে কি ভাবছে অবশ্যই আমরা তা কংগ্রেসের বক্তব্য আগামীতে আপনাদের সামনে উপস্থাপন করব। কিন্তু এই পরিস্থিতি চলতে থাকলে কিন্তু ছাব্বিশে কংগ্রেস এখানে কতটুকু কি করতে পারবে এটা একটা বিরাট ব্যাপার। কিন্তু প্রতিটা নির্বাচনটা আলাদা আলাদা চরিত্র থাকে, সুতরাং আগামীতে কি ঘটবে এটার অপেক্ষায় আমরা আছি। নমস্কার।